আধার কার্ড এমন একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, যে ডকুমেন্ট ছাড়া আপনারা কিন্তু ভারতে কোনো কাজ করতে পারবেন না। যে কোনো জিনিস হোক, আপনারা প্রত্যেকে দেখে আসছেন, গ্যাসের লিঙ্ক থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে প্যান কার্ড থেকে শুরু করে কত উদাহরণ দেবো, সব উদাহরণ আপনাদের চোখের সামনে। অথচ এই আধার কার্ড নিয়ে যখন কোনো আপডেট আসে, সেই আপডেটগুলো আপনারা আমরা কিন্তু সঠিকভাবে জানতে পারি না। ঠিক সেই রকমই আধার কার্ড সংক্রান্ত এমন নতুন একটি আপডেট আপনাদের সামনে এসেছে, যেগুলো আপনাদের কিন্তু জানতেই হবে এবং জানাটা খুবই উচিত। না হলে কিন্তু আপনারা বিপদে বলা যায় না, মানে না জানতে পারলে আপনাদেরকে অনেক খাটতে হবে, মানে অনেক দূরে বেড়াতে হবে। তো সেই জিনিসগুলো একটা ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া অনেকটাই ভালো। তো আধার কার্ড নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট এসেছে, যেগুলো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, আধার কার্ড আপডেট সংক্রান্ত এবং নতুন আধার কার্ড তৈরি করা সংক্রান্ত। তাই অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি পুরোটা আপনি বুঝতে পারবেন। আর যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে জানিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু। আপনারা প্রত্যেকে জানেন আধার কার্ডে এখন দুটো জিনিস চলছিল, এক হচ্ছে ডকুমেন্ট আপডেট যেটা চলছিল, তার সাথে হচ্ছে আধার কার্ড এমনি নর্মালি আপডেট। আধার কার্ড আপডেটের সময়সীমা বাড়িয়ে চোদ্দোই মার্চ পর্যন্ত করা হয়েছে। তো এই আধার কার্ড আপডেট নিয়ে নতুন ঘোষণা হয়েছে যে এই যে আধার কার্ড আপনারা আপডেট করছিলেন বিভিন্ন সাইবার ক্যাফে, আধার সেন্টারে এসব গিয়ে করছিলেন, সেই আধার কার্ড আপডেট নিয়ে বা নতুন আধার কার্ড করা নিয়ে নতুন আপডেট জারি হয়েছে। মানে আধার কার্ড করুন বা আপডেট করুন, আপনাকে নতুন নিয়মটি মানতে হবে। তো এই আধার কার্ড আপডেট করা বা নতুন করার জন্য কতগুলো ফর্ম বের করা হয়েছে, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরির জন্য বিভিন্ন রকম ফর্ম কিন্তু এখানে বের হয়েছে, যে ফর্ম ফিল আপের সাহায্যে আপনারা ঘরেও নিজেরা কিন্তু করতে পারবেন। এটা আপনারা অনলাইনেও করতে পারবেন, অফলাইনেও করতে পারবেন। আগে কি হতো, শুধু আমরা অনলাইনে গিয়েই করতে পারতাম, এখন সরি মানে অনলাইনে বলতে কি বাইরে কোথাও গিয়ে। এখন আপনারা ঘরে বসেই অনলাইনে এটাকে আপডেট করতে পারবেন। তার জন্য রয়েছে কতগুলো নির্দিষ্ট ফর্ম, যে ফর্মগুলো ফিল আপের মাধ্যমে আপনারা অনলাইনে করতে পারবেন। তবে আপনি যদি চান আপনার অফলাইনে করার ইচ্ছা আছে, আপনি কিন্তু আধার সেন্টারে গিয়ে অফলাইনেও করতে পারেন, ফর্ম ফিল আপ করতে হবে। তো এই যে ফর্মগুলো রয়েছে, কিসের কিসের, অর্থাৎ কতগুলো ফর্ম রয়েছে, কোন জিনিসের জন্য কোন ফর্ম, এইগুলো একটু আপনাদেরকে জেনে নিতে হবে। তো তার আগে এখানে বলে দিই, মানে ধরুন বাচ্চাদের আধার কার্ড থেকে শুরু করে এনআরআই থেকে শুরু করে বিভিন্ন মানুষদের শুরু করে সব কিছুর জন্য আলাদা আলাদা রকম ফর্ম বের করা হয়েছে। তো এখানে আমি লিখে নিয়েছি, যেগুলো আমার মনে থাকবে না করে আমি লিখে নিয়েছি। আমি আপনাদেরকে বলছি যে সেই ফর্মগুলো আপনার কখন কাজে লাগবে এবং কোন সময় কাজে লাগবে এবং কিসের জন্য কোন ফর্ম ফিল আপ করবেন। দেখুন, প্রথমেই যেটা রয়েছে, আপনি যদি আঠেরো বছর বা তার বেশি বয়স হয়ে থাকেন, আপনার যদি আঠেরো বছর বা তার বেশি বয়স হয়ে থাকে এবং একজন আপনি ভারতীয় নাগরিক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আধার কার্ড নতুন করান বা আপডেট করান, তার জন্য আপনাকে এক নাম্বার অর্থাৎ ফর্ম এক ফিল আপ করতে হবে, form number one fill up করতে হবে। সেই ফর্ম ফিল আপের মাধ্যমে আপনি নতুন আধার কার্ড করতে পারবেন বা আপনার আধার কার্ডটি আপডেট করতে পারবেন। এবার যারা রয়েছে দেশের বাইরে ঠিকানাধারী অনাবাসীরা যারা রয়েছে তাদেরকে ফর্ম টু ফিল আপ করতে হবে। মানে দেশের বাইরে ঠিকানাধারী ব্যাপারটা কি, মানে দেশের বাইরে যাদের ঠিকানা রয়েছে তারা ভারতে এসে আধার কার্ড করছে এই সেই, মানে ভারতে থাকার জন্য, সেই ক্ষেত্রে তাদের ফর্ম টু ফিল আপ করতে হবে। তিন নম্বর রয়েছে অপ্রাপ্ত বয়স্ক, অর্থাৎ পাঁচ বছর থেকে আঠেরো বছরের নিচে যাদের বয়স, তাদের আধার কার্ড নতুন করা বা আপডেট করা যাই হোক না কেন, সেক্ষেত্রে তাদেরকে ফর্ম থ্রি ফিল আপ করতে হবে, অর্থাৎ ফর্ম তিন ফিল আপ করতে হবে। এবং যারা রয়েছে অপ্রাপ্তবয়স্ক পাঁচ থেকে আঠারো বছরের নিচে অনাবাসী যারা, তাদের অর্থাৎ অনাবাসী ভারতীয়, তাদেরকে কি করতে হবে, ফর্ম চার ফিল আপ করতে হবে। এই এই ক্যাটাগরির জন্য এই এই ফর্মগুলো আপনাকে ফিল আপ করতে হবে। এরপর রয়েছে অন্যান্যদের যে ফর্মগুলো বা বাকি যারা বাদ রয়েছেন তাদের জন্য পাঁচ, ছয়, সাত, আট, নয় নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। এবার আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে এই ফর্মের ব্যাপারটা একটু বেশি জটিলতা সৃষ্টি করছে। আগে কি হতো, আধার কার্ডে কোনো প্রবলেম হতো আমরা ডাইরেক্ট চলে যেতাম অনলাইনে সাইবার ক্যাফে আধার সেন্টারে, হ্যাঁ গিয়ে আমরা সেখানে ঠিক করে নিতাম, কোনো ঝামেলাই হতো না। এই যে এটা রয়েছে নতুন সিস্টেম বা নতুন প্রসেস ফর্ম ফিল আপের মাধ্যমে, এটা একদিকে সুবিধাজনক, কারণ এখানে ক্যাটাগরি ভাগ করা হয়েছে যে আপনার মনে করুন আঠারো বছর বয়স বা তার বেশি বয়স, আপনি আধার কার্ড করবেন, আপনাকে এক নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। সেটা আপনি অফলাইনে করতে পারেন, কোথাও ধরনের আধার সেন্টার রয়েছে সেখানে এক নম্বর ফর্ম ফিল আপ করে যা যা ডকুমেন্টস জমা দিয়ে দিলেন। এছাড়া আপনি নিজেও করতে পারেন বাড়িতে, ইউআইডিএআই বা এম আধার যে মাই আধার যে অ্যাপ্লিকেশন অর্থাৎ ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়েও আপনি এক নম্বর ফর্ম ফিল আপ করতে পারেন। যদি আপনি আঠারো বছরের উপরে হয়ে থাকেন, আপনার আধার কার্ড আপডেট করতে হবে, আপনি করতে পারেন চাইলে। এটা যখনই নতুন নতুন কোনো জিনিস আসে সেটা একটু জটিলতা মনে হয়, কিন্তু আস্তে আস্তে সেটা অভ্যাস হয়ে যায়। প্রত্যেকটা জিনিস একটা স্বাভাবিক ব্যাপার। আপনারা ভাবুন যে গ্যাসের সাথে আধার লিঙ্কের ব্যাপারটা প্রথম প্রথম এলো, তখন একটা সাংঘাতিক জটিলতা সৃষ্টি করলো, মানে এমন যেটাকে বলে কিছু তৈরি করলো যেটা আপনার পুরো জনতাকে দৌড়িয়ে নিয়ে বেড়ালো। এখন পুরো শান্ত, এখন আপনি চাইলে গ্যাসের সাথে আধার লিঙ্ক করতে পারবেন। তাও প্যান কার্ডের ব্যাপারটা, প্যান কার্ডের সাথে আধার লিঙ্কের যে ব্যাপারটা যখন শুরু হলো প্রত্যেকে ছুটে বেড়ালো। তো এই জিনিসগুলো যখন নতুন নতুন করে আসে বা নতুন নতুন আপডেট যখন আসে আপনার আমাদের সামনে, তখন আমরা একটু হতভম্ব বলা যায় না, মানে আমরা একটু কি হয় ভাবি যে বেশি জটিল হয়ে গেল আমাদের জন্য। তো এটা আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, এটা সেরকম কিছুই নেই। তো এই ছিল আজকের আমাদের ভিডিও আধার কার্ড আপডেট সংক্রান্ত, যে কি নতুন আপডেট এসেছে আমাদের জন্য, আপনাদের জন্য, আধার কার্ড হোল্ডারদের জন্য। যদি আপনাদের কোনো রকম বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। এবং আধার কার্ড সংক্রান্ত যে কোনো ডকুমেন্ট সংক্রান্ত, যে কোনো প্রবলেম সংক্রান্ত যদি কোনো রকম প্রশ্ন আপনাদের থেকে থাকে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও যেগুলো আমাদের জানা উচিত, সেই সংক্রান্ত ভিডিও আমি কিন্তু এখানে আপলোড করি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন সেই সমস্ত আধার আধার হোল্ডারদের কাছে যাদের কিন্তু আধার কার্ড আপডেট করতে হবে বা যারা নতুন আধার কার্ড করতে চাইছেন।
আর একটা জিনিস না বললেই নয় ভিডিওর শেষে, যে অনেকে হয়তো আধার কার্ড করছেন বা আপডেট করছেন, যাই করছেন করুন, আপনারা একটু দেখে নেবেন। না দেখে মানে দেখে শুনে যদি ভুল করেন তাহলে সেটা একটা আলাদা ব্যাপার হয়ে যাচ্ছে। আপডেট করছেন তারপরে ভুল হয়ে যাচ্ছে, জিনিসগুলো একটু ঠিক করতে হবে, শুধরাতে হবে। আর প্রথম কথা হচ্ছে যে আপনারা ভুল কেন করছেন, তাই না? আপনাদের ভুলের জন্য যে জিনিসটা ভুল হয়ে যাচ্ছে সেই জিনিসটা জন্য অনেক বড় সমস্যা হয়ে যাচ্ছে। ধরে নিন কেউ স্কলারশিপের টাকা পাচ্ছে না, কেউ ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারছে না আধার কার্ডের প্রবলেমের জন্য। না হয় এখন ডেট অফ বার্থটা বাদই দিলাম, কিন্তু নামের স্পেলিংয়ের জন্য অনেক ক্ষেত্রে গন্ডগোল হয়ে যাচ্ছে, বাবার নামের জন্য অনেক গন্ডগোল হয়ে যাচ্ছে। এইসব ব্যাপারগুলো একটু আমি ভুলে গেছিলাম বলতে, তাই আমি আবার ভিডিও করে আপনাদেরকে বলছি আর কি। তো এইসব ব্যাপারগুলো একটু ইয়ে করবেন, দেখে নেবেন যখনই আধার কার্ড আপডেট করুন বা নতুন করবেন, যাই করুন, যেন দ্বিতীয়বার আপনার হ্যারাসমেন্ট না হয়, দ্বিতীয়বার যেন আপনাকে দৌড়তে না হয়, ঠিক আছে? এই ব্যাপারগুলো একটু দেখে নেবেন, কারণ যেহেতু ডকুমেন্টস আমার, তাই সবসময় ঠিকঠাক করার দায়িত্বটাও আমার। ভুল করলাম, দ্বিতীয়বার আমি ছুটে বেড়ালাম, মানেটা কী হলো? আমি প্রথমবারই একবারে ঠিকঠাক করে নেবো। বাকি সব সমস্যার সমাধান হলেও এই আধার কার্ডের সমস্যার সমাধান কিন্তু হতেই চায় না, মানে এই সমস্যা চলতেই থাকে, আধার কার্ডের সমস্যা লাগাতার চলতেই থাকে। আপনি যদি দেখেন প্রত্যেকটা আধার সেন্টারে এখনও পর্যন্ত এত ভিড় থাকে, আর অনেকে তো মানে খুঁজে পাচ্ছে না কোথায় কী হবে না হবে। বাচ্চাদের আধার কার্ড, নতুন আধার কার্ডের কথা বাদ দিলাম, আপডেট মোবাইল নাম্বার লিঙ্ক, আর যেগুলো আপনার হচ্ছে আর কি পোস্ট অফিস থেকে শুরু করে সব জিনিসগুলোতে, এই ব্যাপারগুলো একটু নিজেকে দেখে নিতে হবে। আর না দেখলে আর কি বলে না যে নিজের জিনিস নিজে করাই ভালো আর কি, নিজের জিনিস নিজে ঠিক না রাখলে সমস্যা হতেই থাকবে, এগুলো কিছু করার নেই। অতএব নিজেকে নিজে ভালো করে দেখে নিন। আপনি আপডেট করছেন, নতুন ফর্ম এসছে, যেগুলো এসছে না এসছে, আপনি যখনই করতে যাবেন স্পেলিংগুলো যা যা আপনি ফিল করছেন সেগুলো ঠিক করে দেখে নিন, তারপরে অন্য কথা, তারপরে ভুল হলে ভাবা যাবে পরে। তো যাই হোক, এটাই ছিল শেষে বলার মতো।
তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।